বলছেন শেখ, নারিকেল ফাটিয়ে আগরবাতি জ্বালিয়ে কোনো রাস্তা বা কোনো কিছুর উদ্বোধনী করা ইসলামে জায়েজ আছে কি, জানালে উপকৃত হবে। না, এটা জায়েজ নয়, বরং হারাম। এটা হচ্ছে শিরক, এটা হচ্ছে মাটি পূজা, এটা হিন্দুদের ধর্ম। ভারতে হিন্দুরা মূলত এটা করে থাকে। এই হিন্দুদের পাশাপাশি বসবাসের কারণে অনেক অজ্ঞ মুসলিমরা এরকম নারিকেল ফাটিয়ে শিলান্যাস করে থাকে। কোনো কিছুর ভিত্তি স্থাপনের সময় নারিকেল ফাটায়, আগরবাতি জ্বালায়, এইরকম শিরকি কুফরি কাজগুলি করে। এগুলি বড় শিরক এবং এগুলি গায়রুল্লাহর পূজা, আর যেটা সবচেয়ে বড় অপরাধ। ইন্না শিরক আলা যুলমুন আজিম, নিশ্চয় শিরক হচ্ছে মহা অত্যাচার, মহাপাপ। আল্লাহ রাব্বুল যেন এরকম শিরকি কর্মকাণ্ড থেকে, কুফরি থেকে মুসলিম উম্মাকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং শিরক কুফর সম্পর্কে তাদেরকে জ্ঞান হাসিল করে সতর্ক সাবধান হওয়ার তৌফিক দান করেন।